থার্ড লেভেলের এই যে এই পয়েন্টটা আমি করলাম, এই মেশিনের মধ্যে আমি কানের দুলটাও ঢুকাইলাম। এই যে ঢুকানোর পরে থেকে এই এখন আমি পয়েন্টের একদম ঠিক বরাবর করে আমি নেব। এই একটু টান দিতে হবে, টান দিলে সুন্দর হবে, নড়বে না, নো প্রবলেম।
নড়িও না।
আরও টাইম লাগবে তো।
এখন থেকে শক্ত ব্যথা করতেছে আমার।
এই লেভেল, তাই এই ফার্স্ট লেভেল তো পুরানো আছে দেখলাম, সেকেন্ড লেভেলও পুরানো আছে, এখন থার্ড লেভেল নাই, মেডিসিন দিয়ে দিছে না নেতা। এখন আমি এই যে first level, second level, third লেভেলে আমি এখন পয়েন্ট করে নিচ্ছি। থার্ড লেভেলের পয়েন্ট এখান থেকে ফার্স্ট লেভেল, সেকেন্ড লেভেল, এখন থার্ড লেভেল। এই যে কোনো ইয়া নাই, দাগ নাই। এই যে ফার্স্ট লেভেলের চিত্র আছে, সেকেন্ড লেভেল, এখন থার্ড লেভেল। এই যে এটার এই আঙ্গুলের বরাবর আমি এখানে পয়েন্টটা করে নিলাম, এই পয়েন্ট নিলাম। তাহলে আমি 3 লেভেল শুরু করছি, তুমি হাসি মুখে থাকবা। হ্যাঁ, 3 লেভেলের কান ফুরানো। এখন নর্মাল থাকো, হয় নাই তো, এভাবে করলে হবে না। আমি তো দেখছি, মানে পয়েন্ট ঠিক করতে হবে, ঠিক করার পরে সে না আমি করব। এই যে এই কমপ্লিট করেছি, দেখো এই ইয়ে দেখো কেমন হয়েছে, দেখো 3 লেভেল, আয়না দিয়ে দেখো 3 লেভেল কমপ্লিট করেছি।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে না? প্রথমে ভয় পেয়েছিলাম। এখন এই যে লেভেল, এখন এই যে মেশিনের মধ্যে আমি কানের দুল ঢুকালাম। এই যে এখন এটা একটু টান দিয়ে ফুরাইলে তখন এই জিনিসটা সুন্দর থাকে, মানে সহজ হয়ে যায় ঢুকাইতে। এই first level, second level, third level. Third লেভেলের এই যে এই পয়েন্টটা আমি করলাম, এই মেশিনের মধ্যে আমি কানের দুলটাও ঢুকাইলাম। এই যে ঢুকানোর পরে থেকে এই এখন আমি পয়েন্টের একদম ঠিক বরাবর করে আমি নেব। এই একটু টান দিতে হবে, টান দিলে সুন্দর হবে, নড়বে না, নো প্রবলেম।
নড়িও না।
আরও টাইম লাগবে তো।
এখন থেকে শক্ত ব্যথা করতেছে আমার।
এই যে এখন আমি এই কমপ্লিট, একদম থার্ড লেভেল কমপ্লিট দুইটাই। এখন দেখো, এই যে দেখো, দুইটা, এই ওয়াও, এই যে এই থার্ড লেভেল আমি একদম কমপ্লিট করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে আপনারাও কান ফোড়ানোর জন্য যদি কারো থাকে আসবেন, দেখা হবে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে।
অনেক ব্যথা হয়েছে।
বলো
আবার দেখা হবে, লাইক করবেন সবাই।
তোমার কেমন লেগেছে?
অনেক ভালো লাগছে।
ব্যথা পেয়েছো?
পাই নাই।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।
সুস্থ থাকবেন, লাইক করবেন।
কান ফোড়ানো, বাই বাই।
বাই।